Andaman নামটা একবার উচ্চারিত হতেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে কিছু কিছু শব্দ, কিছু কিছু ছবি, চিত্রপট। সত্যি অপূর্ব সুন্দর এই জায়গা, একদমই আমাদের সাধ্যের মধ্যে এবং আমাদের কাছেই অবস্থিত। তো আজকের ব্লগটি সম্পূর্ণই থাকছে Andaman এর ওপর বেস করে, Andaman এর এক অন্যতম দ্বীপ Havelock, যা এখন Swaraj Dweep নামে পরিচিত, তাকে নিয়ে। Andaman ঘুরতে সত্যি কি কোনো ট্রাভেল এজেন্টের দরকার, অথবা নিজেই আপনারা ঘুরে নিতে পারবেন? সেই নিয়ে যাবতীয় তথ্য, কোথায় থাকবেন, কিভাবে দেখবেন, কিভাবে যাবেন, তার সমস্ত তথ্য এখানে থাকলো। দিনটি ছিল বিশে মার্চ দু হাজার চব্বিশ। আমরা সকাল সকাল পৌঁছে গিয়েছিলাম হাদ্দ জেটি, যেটা পোর্ট ব্লেয়ারে অবস্থিত, এবং Andaman এর Havelock দ্বীপ পৌঁছতে গেলে আপনাকে এই হাড্ডো জেটি থেকেই বেসরকারি যেগুলো ক্রুজ সার্ভিস আছে সেগুলোকে এভেল করতে হবে। বোর্ডিং আর লাগেজ চেক আপের পর আমরা আমাদের ক্রুজ ম্যাক্রুজে উঠে গিয়েছিলাম। এখানে ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি স্ট্রিক্টলি প্রহিবিটেড ছিল, এই জন্য আপনাদের সাথে দেখা হচ্ছে ম্যাক্রুজের ভেতর। হাই করো। এই হচ্ছে ম্যাক্রুজ ক্যাটামারান শিপের অন্দরমহল, এবং আমাদের টিকিট ছিল প্রিমিয়াম, এবং date of journey twenty March আগেই বলা হয়ে গেছে। আমাদের টাইম ছিল সকাল ছটা, এবং এখানকার বেস ফেয়ার মোটামুটি নশো পঞ্চাশ টাকা আর পঞ্চাশ টাকা পিএসএফ চার্জ মিলিয়ে থাউজেন্ড পার হেড, এবং দু বছর ও তার ঊর্ধ্বের বাচ্চাদেরও কিন্তু ফুল টিকিট এখানে নিতে হয়েছে। এখানে বেসরকারি সার্ভিসের মধ্যে ম্যাক্রুজ অন্যতম, তারপর Nautica, Nautica light, green ocean. যদিও গ্রিন ওশানের এক্সপিরিয়েন্স খুবই বাজে, সেটা নিয়ে আরেকটা ভিডিও পরে থাকছে, আপনারা সেটা অবশ্যই দেখতে পাবেন। কিন্তু ম্যাক্রুজের service up to the mark আমার মতে টেন অফ টেন। এবং এই ম্যাক্রুজে কিন্তু তিনটে ক্যাটাগরির সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। আমরা নিয়েছিলাম প্রিমিয়াম, যেটাতে মোটামুটি টু হান্ড্রেডের ওপর সিটিং ক্যাপাসিটি আছে। এটার ওপরে যেটা ডিলাক্স বলা হয়, সেটা রেটটা অনেকটাই বেশি পড়ে, এবং আমি রেট চার্টটাও আপনাদের সামনে তুলে ধরছি, এখানে রেট চার্টটাও আপনারা পেয়ে যাবেন। এবং রয়্যাল ক্যাটাগরি, এই তিনটে ক্যাটাগরির থাকে, এবং টাইমিংসের ওপর কিন্তু অনেকটাই ফেয়ার ডিফার করে। আপনি যত আর্লি যাবেন আপনার ফেয়ার কিন্তু ততটাই কম পড়বে। যদিও ডিলাক্সের থেকে প্রিমিয়াম আমাকে বেশি কমফোর্টেবল ফিল দিয়েছিল ভিউ ওয়াইজও, এবং সেটা অনেক স্পেসিয়াস, এবং ক্যান্টিনও সেটার খুবই কাছে।
এবং ম্যাক্রুজে উঠে ক্যান্টিনের থেকে কিছু খাবো না এটা তো হতে পারে না। তো আমরা নিয়ে নিয়েছিলাম স্যান্ডউইচ, ভেজ স্যান্ডউইচ আর কফি, দুটোই টেস্টি ছিল। রেটটা রিজনেবল ছিল না, একটু ওপরের দিকেই ছিল। মোটামুটি স্যান্ডউইচ হান্ড্রেড রুপিস পড়েছিল আর কফি আমাদের পড়েছিল ফিফটি রুপিস করে, কিন্তু গুড তার টেস্ট। তারপর আমরা পৌঁছে গিয়েছিলাম ঠিক টাইমে এক ঘন্টা তিরিশ মিনিটের মধ্যে সেই আমাদের আকাঙ্ক্ষিত Havelock জেটিতে।
ওদিকে ওদিকে যা আছে এখানে আগে লাগেজ কালেক্ট করবো, তারপর। হুম, ও কোথায় যাচ্ছে? এই যে পাপা, এদিকে দেখ। হ্যাঁ, কি সরকার আছে, একটু উইথ পারমিশন ফটো করছি, হ্যাঁ, কারণ ভিডিওর জন্য দরকার হবে।
Havelock জেটির গেট থেকেই প্রচুর কার সার্ভিস আপনি পেয়ে যাবেন, অথবা যেই হোটেলে থাকবেন তাদের বলে দিল তারা প্রোভাইড করে দেয়। আমি এই দাদাকে পেয়েছিলাম, দাদা আমাদের থেকে ফোর হান্ড্রেড রুপিস নিয়ে গোবিন্দনগর বিচে প্যানো ইকো রিসর্টে আমাদেরকে ছেড়ে দিয়েছিল। এবং এই দাদার সাথে আমরা নেক্সট দিন কিন্তু স্কুবা ডাইভিংয়ের প্যাকেজ করেছিলাম। তো নাম্বার দেওয়া থাকলেও আপনারা চাইলে কন্ট্যাক্ট করেই নিতে পারেন। এই হচ্ছে আমাদের প্যানো ইকো রিসর্ট, যেটা আমাদের বাজেট হোটেল ছিল, কারণ আমরা দুদিন ট্রাই করেও ডলফিনে ভ্যাকেন্সি পাইনি। তো নেক্সট দিন আমাদের ডলফিন ছিল, কিন্তু this is the good reasonable price resort এবং স্টে করার জন্য কমফর্টেবল এবং যা আশেপাশে ট্যুরিস্ট স্পট আছে সবই ইজি অ্যাক্সেস ফ্রম here. আমাদের এখানে সতেরোশো টাকা পার রুম, অর্থাৎ এসি রুমের কথাই এখানে বলা হচ্ছে, কারণ মার্চে যথেষ্টই গরম থাকে। এটা একটা অফ সিজন টাইম, তো সতেরোশো টাকা is a good price for us. আমরা এখানে ছিলাম এবং এই রিসর্টটাকে আমরা খুব এনজয় করেছি।
पीछे ना।
এটার পেছন দিয়ে একদম জাস্ট পেছনে ছিল গোবিন্দনগর বিচের এন্ট্রান্স।
अच्छा सर, एक चीज़ मेरे को बताइए, ये जो थोड़ा प्लैंकिन करके है उसमें और इसमें डिफरेंस है रूम में? সেম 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 আছে না? আচ্ছা, ঠিক আছে।
রুম স্পেসিয়াস ছিল এবং কমফোর্টেবল, টয়লেট বাথরুম ক্লিন, বাকি সার্ভিসও ওকে। তো জাস্ট এই রিসর্টের পেছনে একটা অন্য প্রপার্টি আমরা দেখতে পেয়েছিলাম, কিন্তু প্রপার্টিটা ওয়ার্কিং ছিল না। তো সেই প্রপার্টিটাকে ক্রস করলেই পেছনে দেখা যাচ্ছে গোবিন্দনগর বিচ। তো গোবিন্দনগর বিচে আমরা যখন গিয়েছিলাম সেটা আর্লি মর্নিং টাইম, তো সেই সময় জল অনেকটাই দূরে ছিল, কারণ এখানে জোয়ার ভাটার একটা ব্যাপার আছে, সেটাকে আপনাকে কাউন্ট করে নিতে হবে যদি জলকে সামনে আপনি পেতে চান। তবে আমার মনে হয় যে কোনো সময় জোয়ার হোক কিংবা ভাটা, সমুদ্র আপনাকে কখনোই নিরাশ করবে না।
অ্যাকচুয়াল এখন আমরা গোবিন্দনগর বিচের কাছাকাছি আছি। আমাদের প্রপার্টির পেছন থেকে এটা এন্ট্রান্স, ওই যে আসছেন। আর এই দিকে ডলফিন রিসোর্ট আছে, যেটা এখানকার বেস্ট প্রপার্টি। আর এটা আপনার সম্ভবত আমরা যেই জেটি দিয়ে এসেছি সেই জেটি। বিউটিফুল সমুদ্রের কালার আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না। এখানে দু তিনটে লেয়ার আছে, প্রথমে হালকা, তারপর একটু গাঢ়, তারপর ডিপ।
চোখে যাবে কিন্তু, মোনা, চোখে যাবে কিন্তু।
চুপ কর।
এতক্ষণ হয়তো বুঝতে পেরে গেছেন সব থেকে এক্সাইটেড ছিল ইভান, আমাদের ছোট্ট ইভান আমাদের সাথে ট্রাভেল করে করে ধীরে ধীরে আমাদের চোখের সামনে বেড়ে উঠছে। এবং এই গোবিন্দনগর বিচে যতগুলোই প্রপার্টি আছে প্রত্যেকেরই বিচ অ্যাক্সেস আছে এবং তাদের পার্সোনাল বিচ অ্যাক্সেসগুলো খুবই সুন্দর করে সাজানো। এরপর আমরা চলে গিয়েছিলাম সবথেকে popular spot in Havelock, Radhanagar beach, যেটাকে ব্লু ফ্ল্যাগ দেওয়া হয়েছে, Best Beach in Asia এবং seventh most beautiful beach in world. Sunset sunrise তো এখান থেকে অতুলনীয়। তো আমরা একটা গোটা দিনই রাধানগর বিচে স্পেন্ড করেছি, স্নান করা, সেখানে রেস্ট করা, সমস্ত রকম ফ্যাসিলিটিস is there. বাইরে রয়েছে খাওয়া দাওয়ার ব্যবস্থা।
স্নান করবো তো আমরা, চলো তো, চলো তো। হুম, হ্যাঁ,
আর বিচ ইটসেলফ এতটাই সুন্দর, আপনি এখানে ঢোকার মুখে অন্তত হলেও দু থেকে তিনবার থমকে দাঁড়াবেন এই দূরের যেটা সিনিক ভিউ আপনাকে এই বিচ দেবে সেটার জন্য। আমরা এতদিন যা দেখেছি বিচ বলতে একটা ব্লু ভাইব, তার সঙ্গে একটা সুন্দর সিনারিও, সমস্ত কিছু তুলে ধরবে Radhanagar Beach আপনাদের সামনে।
হ্যাঁ,
এবং পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকেও Radhanagar beach one of the most beautiful and best beach in Asia. এখানে সমস্ত রকম ফ্যাসিলিটিস আছে, আপনারা চেঞ্জ করার রুম পাবেন, স্নান করার রুম পাবেন, বিচের ঠিক বাইরেই প্রচুর খাবার দোকান আছে। সারাদিন এখানে থাকুন, এনজয় করুন, সানসেট দেখুন। এবং এই যে বালি এখানকার কোরাল ডাস্ট দিয়ে তৈরি বালি এতটাই মিহি, মানে আপনি পায়ে হাঁটলে সেটার ফিল আপনি আলাদাভাবে নিতে পারবেন।
আর কিছু হবে না, যাক না, কোথায় যাবে।
বসো এখানে বসো।
গোবিন্দনগর প্যান ইকো রিসর্ট থেকে এই Radhanagar Beach আসতে এবং ফিরে যেতে আমাদের খরচ হয়েছিল বারোশো টাকা। এবং সমস্ত যাবতীয় তথ্য গাড়ি সম্পর্কিত সমস্ত এই ভিডিওটির পরেই আছে, আপনাদের কাছে আমি তুলে ধরবো। কোথাকার কী রেট আছে, ড্রপ পিক আপের, সেগুলো সমস্ত বিস্তারিত আছে, আপনারা সঙ্গে থাকুন।
দাঁড়া, পড়ে যাবে।
আর হ্যাঁ, একটা কথা অবশ্যই আপনাদের জানানো দরকার, কেউ বলে গেছেন যে অভাব থাকতে থাকতেই ভ্রমণ করা উচিত। অর্থাৎ যখন হয়তো আপনার কাছে অগাধ টাকা থাকবে, কিন্তু ভ্রমণ করার মতন সময় বা পরিস্থিতি হয়তো কোনোটাই আপনার কাছে নাও থাকতে পারে।
দাঁড়াও দাঁড়াও, এটা রাইখে বেশি ডিপে যাবে না। ওই যে বড়, এই যে আরেকটা আসতেছে, আরেকটা লাফ দিবি যখনই আসবে, লাফ দে লাফ দে লাফ দে লাফ দে লাফ দে।
ওকে দাও,
দাঁড়াও,
দাঁড়া, এটা হয়ে যাক। ও বসে পারে আরো, ওই জন্য গন্ডগোল হয়।
কিচ্ছু হবে না, বসুক না, দাও।
তবে বিকালের সানসেটের একটা অভূতপূর্ব টাইম ল্যাপস ছিল আমার কাছে, কিন্তু সেটা কোনো কারণবশত করাপ্টেড হয়ে যায়, এই জন্য খুবই দুঃখিত, আপনাদের সামনে তা তুলে ধরতে পারছি না। এলিফ্যান্টা বিচ ওয়াটার অ্যাক্টিভিটির জন্য খুবই পপুলার, তো আপনারা যারা ওয়াটার অ্যাক্টিভিটি পছন্দ করবেন অবশ্যই করবেন। Havelock is the heaven of water activities. তো আমরা নেক্সট দিন সকাল পাঁচটা তিরিশ মিনিটে বেরিয়ে গেছিলাম হ্যাভলকে স্কুবা ডাইভিংয়ের জন্য। আমাদের প্যাকেজ আগে থেকেই বুক ছিল। তো এটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও আমার আছে, আগেই আমি ছেড়ে দিয়েছি। কি করবেন, কিভাবে করবেন, কি দরকার আছে, কতটা আপনার কস্ট এটার পেছনে ব্যয় হবে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস ভিডিও আছে, সেটা অবশ্যই আপনারা দেখবেন। আর স্কুবা ডাইভিং নিয়ে আলাদা করে কিচ্ছু বলার নেই, এটা লাইফ টাইম এক্সপিরিয়েন্স। Havelock এ এলে আপনারা ওয়াটার অ্যাক্টিভিটি অবশ্যই ট্রাই করবেন। স্কুবা ডাইভিং আছে, সি ওয়াকিং আছে, স্নকলিং আছে, প্রচুর কিছু আছে অপশান, এবং আপনারা কিন্তু ডেফিনেটলি গো ফর it. এর থেকে সুন্দর কোরাল বিচ আমাদের এশিয়াতে বেশি জায়গায় আপনি খুঁজে পাবেন না। তো আমরা আফটার that চলে গিয়েছিলাম এই গোবিন্দনগর বিচের আমাদের প্যানো ইকো রিসর্ট এবং ডলফিন রিসর্টের মাঝামাঝি পোর্শানে তামিলনাড়ু রেস্টুরেন্ট বলে সাউথ ইন্ডিয়ান খাওয়ার জন্য, এবং ওখানে আমরা ধোসা ট্রাই করেছিলাম। ওয়ান ফিফটি পার প্লেট ছিল, কিন্তু টু মাচ ওয়াসম ছিল এবং টেস্ট সত্যি অতুলনীয়, এখনও মুখে লেগে আছে। প্যানো ইকো রিসর্ট থেকে একশো টাকার বিনিময়ে আমরা চলে গিয়েছিলাম আমাদের নেক্সট ডেস্টিনেশন Dolphin Beach রিসর্টে।
এখান থেকে ইসে কালাপাথর যেতে হলে
গাড়ি লাগবে
হ্যাঁ গাড়ি তো লাগবে। কীরকম আপনাদের চার্জেস কীরকম থাকে ড্রপ হিসেবে যাওয়া আসা নিয়ে?
আটশো টাকা যাওয়া আসা,
আর এখান থেকে Radhanagar হাজার টাকা যাওয়া আসা, ওকে।
হাজার টাকা যাওয়া,
আর ইসেতে আমাদের জেটিতে দুশো টাকা, ঠিক আছে।
দুশো টাকা।
আমি আপনার নাম্বারটা কিন্তু নিয়ে রাখছি। হ্যাঁ, আমি
দাও আমার একটা ছবি ক্লিক করো তো।
আসছে, অন the ওয়েতে আছে। ওর ভাড়া আছে, ও Radhanagar Radhanagar বিচে ভাড়া আছে।
Dolphin Beach Resort সম্বন্ধে আলাদা করে বলার আর কিছু নেই। যারা Havelock গিয়েছেন অথবা যাবার প্ল্যান করছেন তাদের itenarri র মধ্যে ডেফিনেটলি এটাকে ইনক্লুড করবেন। এটা রিসেপশনটা ছিল দেখার মতো। আমরা একটু আর্লি চলে আসাতে আমাদের কিছুটা ওয়েট করতে হয়েছিল, রুম রেডি ছিল না। এই যে চার্ট বোর্ড, আপনি ভালো করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এখানে মোটামুটি সমস্ত নিয়ারেস্ট যেগুলো ট্যুরিস্ট স্পট আছে, জেটি থেকে পিক আপ, জেটি থেকে ড্রপ, আর সমস্ত রেটগুলো এখানে দেওয়া আছে। মোটামুটি এই রেঞ্জেই থাকছে। আমরা উনিশ বিশ কোনো কোনোখানে একটু ঠকে গিয়েছিলাম, এটা ফার্স্ট টাইম হতেই পারে। তো আমাদের একটা রুম রেডি হয়ে গিয়েছিল, সেই রুমটাকে আমাদের ফার্স্ট দিয়ে দেওয়া হয়েছে।
স্যার আপনি এখানেই ছেড়ে দিন, বাইরেই থাকুক দুটো, আমি যেগুলো লাগবে ভেতরে নিয়ে নেব। আপনার নামটা? আপনার নামটা? অমিত।
আর আমার গোপ্রোর কভার আপ করা ছিল, এই জন্য এখানের সাউন্ড ক্লিয়ার অতটা নেই, কিন্তু উনি আমাদের এসে সমস্ত রুমের ট্যুর করিয়ে কোথায় কি সুইচ আছে, কোথায় কি নাম্বারস আছে, কোনটা রিসেপশানের নাম্বার, সমস্ত কিছু বলে দিয়েছিলেন। রুমটা যথেষ্ট স্পেসিয়াস ছিল, three thousand five hundred plus G S T, যেটা অলরেডি স্ক্রিনে ডিসপ্লে হচ্ছেই। তো এটা স্ট্যান্ডার্ড ক্যাটাগরির রুম, এটা আমরা একটা পেয়েছিলাম, আরেকটা আমরা পেয়েছিলাম এক্সিকিউটিভ টাইপের, কারণ সবসময় ডলফিন বিচ রিসর্টে একটা রাশ থাকে এবং টয়লেট বাথরুম নিট ক্লিন এবং স্পেসিয়াস। তো আপনারা চাইলে থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের রুমে আরামসে দু থেকে তিনজন থেকে যেতে পারেন, কোনো অসুবিধাই নেই। এবং এই যে প্রপার্টি দুর্দান্ত।
और रेस्टोरेंट सर कौन सा साइड था?
सर आप शॉर्टकट भी जा सकते हो यहाँ से।
हाँ
ये जो दिख रहे हैं ना सर, तो सीधा जाके राइट साइड में एक सीढ़ी रहेगा, चढ़ के वही वाला रेस्टोरेंट जो विंडो खुला हुआ है ना सर, वही रेस्टोरेंट।
हाँ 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 वही रेस्टोरेंट।
রুম থেকে বেরিয়েই যদি এমন একটা নৈসর্গিক দৃশ্য আপনাদের চোখের সামনে আসে, তাহলে আমার মতনই হয়তো আপনারাও মনোমুগ্ধ হয়ে যেতে পারেন। সত্যি এই ডলফিন বিচ রিসর্টের যে সামনের পোর্শনটুকু আছে, প্রায় কিলোমিটার খানেক জায়গা, যেটা সম্পূর্ণই পার্সোনাল বিচ, এবং সেটাতে এন্ট্রান্সকে এত সুন্দর করে মেনটেন করা আছে, আপনি চাইলে ডলফিন রিসর্টে একটা গোটা দিন অতিবাহিত অনায়াসেই করে দিতে পারেন। এবার চলুন আমাদের রুমটা যেটা এক্সিকিউটিভ ক্যাটাগরির ছিল সেটার একটা ট্যুর আপনাদের করিয়ে দিই। এটা একটু দূরে, এগুলো পার্সোনাল কটেজের মতন করা আছে। ডলফিন বিচ রিসর্টের এক্সিকিউটিভ ক্যাটাগরির রুম উইথ ব্রেকফাস্ট পাঁচ হাজার পাঁচশো প্লাস জিএসটি আমাদের পড়েছিল, এবং এটাও যথেষ্ট স্পেসিয়াস। তার সামনে ব্যালকানি এবং একটা স্পেসিয়াস রুমের সাথে সমস্ত রকম অ্যামেনিটিস, অর্থাৎ একটা ছোট ফ্রিজ, টিভি, মিরর এবং টয়লেট বাথরুমে গিজার, এভরিথিং is there. আর এত স্পেসিয়াস, মানে আপনি বাচ্চাও নিয়ে আসলে তাদের হাঁটা চলা ঘোরাফেরার কোনো রকম কোনো অসুবিধে হবে না। এবং জল গরম করার কেটলি, কফির, টিয়ের জন্য সমস্ত পাউচেস, এভরিথিং is there. তো আমরা ডলফিন রিসর্টটাকে খুব এনজয় করেছিলাম। বাচ্চাদের জন্য আলাদা রকম করে সমস্ত জিনিস এখানে মেনশন করা আছে, সমস্ত জিনিস ক্রিয়েট করা আছে, সুইং আছে, স্লিপ আছে, সব কিছুই আছে। তো আপনি যদি ফ্যামিলি নিয়ে আসেন, আমার মনে হয় Dolphin is the best property. আর ডলফিনে আমাদের যা প্যাকেজ ছিল ইনক্লুডিং ব্রেকফাস্ট, ব্রেকফাস্টও এদের মেনু অনেকটাই ছিল, কিন্তু আমরা পুরো ভিডিওটা ডলফিনের এখানে তুলে ধরলাম না, কারণ ডলফিন রিসর্ট নিয়ে আমি একটা আলাদা করে ভিডিও বানাবো, সেই জন্য অল্প কিছু এখানে ক্লিপিংস ডলফিন বিচ রিসর্টের থাকলো।
Dolphin beach resort অনলাইনে আপনি বুকিং করে নিতে পারবেন, সেটার লিঙ্ক আমার ডেসক্রিপশানে থাকবে, আপনারা চাইলে সেখান থেকে বুকিংটা করে নিতে পারেন। কি ভাবছেন Andaman ঘোরার জন্য কোনো ট্র্যাভেল এজেন্টের দরকার আছে? একদমই নয়। আপনারা নিজেরাই আরামসে Andaman এর ট্যুর প্ল্যান করে নিতে পারেন, সমস্ত কিছু অনলাইনে বুকিং করে নিতে পারেন। এবং এখানে কিছু কিছু জিনিস ফিক্স আছে, যেমন ফেরি রেট, এখানকার কার সার্ভিস রেট এবং হোটেল তো আপনি অনলাইনেই ডিরেক্টলি বুকিং করে নিতে পারবেন। এবং এখানকার এয়ার ফেয়ার কিছুটা আগে পরে কেটে নিলে আপনার আয়ত্ত এবং সাধ্যের মধ্যে চলে আসবে। তো আপনারা যারা বিভিন্ন রকম বড় বড় ইউটিউবারদের ব্লগ দেখে ভাবছেন যে তারা যখন কোনো এজেন্টের থ্রুতে যাচ্ছেন আপনাদেরও এজেন্টের থ্রুতে যেতে হবে, এমন কোনো ব্যাপার নেই। Andaman আপনারা নিজেরাই আরামসে ঘুরে নিতে পারবেন।
ওই দেখো চলে গেছে।
হ্যাঁ, একটু কস্টলি, কিন্তু এই যে কস্টটা আপনি
এটা বলে ভর্তি কাঁকড়া।
ধরে থাকো, কথা বলো না, তাহলে হয়ে যাবে।
পে করবেন সেটা কিন্তু আপনাকে সারা জীবনের জন্য একটা লাইফ টাইম স্মৃতি আপনাকে প্রোভাইড করবে।
এ
আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখতে থাকবেন, এটার মধ্যে সমস্ত তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরবো যতটা আমার সাধ্যের মধ্যে থাকবে। এবং টোটাল Andaman ট্যুর নিয়ে আমরা একটা বিস্তারিত ভিডিও করব।
আজকেও সানসেট দেখা যাবে কিন্তু, কেন বলো তো? ইন this way হচ্ছে ডলফিন, এখান থেকে এক এক কিলোমিটারও নয়। আর আমরা এখান দিয়ে এসেছি, এটা রাধানগর যাওয়ার রাস্তা আর কি। এখানে আপনি সৃষ্টি বেঙ্গলি থালি বলে একটা আছে, আপনি দেখে নিতে পারেন, একদম ছোট্ট। তো খাওয়া দাওয়া জাস্ট কমপ্লিট। তো থাল দেখেই বুঝতে পারছেন একদম পিওর বাঙালি থালি, মন ভরে খেতে পারেন, কোনো অসুবিধার ব্যাপার নেই। আর আমার বাবা এবং মা তো যদি বাঙালি থালি না পাওয়া যায়, সেটা যত সুন্দর জায়গায় হোক না কেন সেটা অসম্পূর্ণ তাদের কাছে। তো এখানে এসে স্যাটিসফাইড, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর নমস্কার দিদি। আর দিদি একা হাতে দেখাশোনা করেন, আরও লোকজন আছেন এবং আজকে দিদিই ছিলেন। তো আমাদের যিনি ড্রাইভার দা আছেন তিনি এখানে নিয়ে এসছেন। তো দিদি এটার অ্যাকচুয়াল অ্যাড্রেস কি বলবো? এটা এটা হচ্ছে আপনার গোবিন্দনগর বিচের রোডে আছে।
Havelock পাঁচ নম্বর।
আচ্ছা, Havelock পাঁচ নম্বর। হ্যাঁ, তো যদি বাঙালি খাবার খেতে হয় একবার ডেফিনেটলি কিন্তু এখানে ট্রাই করে আপনারা দেখতে পারেন। আর আমাদের তো বাঙালিদের একটা ভাত, দুপুরে ভাত বলে একটা ব্যাপার আছে, তো সেটা যদি দরকার হয় আপনি কিন্তু definitely go for Srishti hotel. খুব ভালো খাবার দাবার, একদম ঘরোয়া পদ্ধতিতে বানানো, টিপটপ। আপনি আপনারা কিন্তু ট্রাই করুন একবার। চলো, আজকে তো এখানে স্নান করা যেত একদম।
আমরা ফালতু ফালতু ওখানে সময় নষ্ট করলাম। তা চলো জামা কাপড় নিয়ে আসি আরেকবার।
আমি আর চান না।
হুম, না আরেকটু আগে যাওয়া যাবে তো অবশ্য। না এখানে যে যাচ্ছে না তো কেউ, রকি বিচ মনে হয়। এই যে তোমার এখান দিয়ে ছবি দিছিল মনে আছে? আয় বাবা এদিকে চলে আয়। কোথায় যাচ্ছিস? হ্যাঁ যাবি জলে? জুতা জুতা এখানে খোল, খোল এখানে খোল, খোল।
এখন বিকাল হয়ে গেছে।
ওই ভেতরে কিছু পড়ানো আছে ওর।
আর দ্বিতীয় দিনের সমাপ্তির পথে আমরা চলে এসেছিলাম, কারণ Kalapathar Beach আমরা ভিজিট করতে এসেছিলাম বিকেল প্রায় চারটা তিরিশ এমন টাইমে। অপূর্ব সুন্দর লাগছিল কালাপাথর বিচকে, খুবই সুন্দর বিচ। আশেপাশে অনেক ছোটোখাটো শপিং মার্কেটিংয়ের জায়গা রয়েছে এবং টাইম স্পেন্ড করার জন্য আদর্শ জায়গা। যদিও আমরা জলে নামিনি, কিন্তু আমরা খুব এনজয় করেছি। আমাদের Havelock এর দ্বিতীয় দিন এখানেই শেষ হয়েছে। খুব শীঘ্রই আপনাদের সাথে আবার দেখা হতে চলেছে Andaman এর আরেকটা পর্ব নেইল দ্বীপ নিয়ে। সঙ্গে থাকবেন।